সময়টা ছিল নভেম্বর মাসের মাঝামাঝি, কুয়াশা আর শীতের সন্ধিক্ষণ। দিন ছোট হয়ে আসছে, আর রাত যেন আরও অন্ধকার, আরও ঘন। বিমলবাবু, বয়স প্রায় ৬০ ছুঁই ছুঁই, গত ৫ বছর ধরে এই বসুহাটি হল্ট স্টেশনের দেখভালের দায়িত্বে আছেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি একাকিত্বকে সঙ্গী করতে চেয়েছিলেন, আর এই পরিত্যক্ত স্টেশনটি ছিল তার কাছে স্ব আরোপিত নির্বাসন। স্টেশনটি এখন হল্টও নয়, শুধুই পরিত্যক্ত একটি কাঠামোর কঙ্কাল। প্রায় ৩০ বছর আগে একটি মর্মান্তিক ঘটনার পর রেল কর্তৃপক্ষ এই লাইনটি চিরতরে বন্ধ করে দেয়। ট্রেনের হুইসেল, যাত্রীদের কোলাহল, চায়ের হাঁক, এসব এখন কেবল অতীতেরই বিলাপ। বিমলের স্ত্রী মারা গিয়েছিলেন হঠাৎ অসুস্থ হয়ে। সেই শোক, সেই শূন্যতা ভুলতে তিনি বেছে নিয়েছিলেন এই নিরবচ্ছিন্ন নীরবতাকে। বসুহাটি নামেই শান্তি, কিন্তু রাতে এ স্থান যেন চিরন্তন নিস্তব্ধতার আঁতুড়ঘর। স্টেশনের মূল প্ল্যাটফর্মের ধারে পুরনো কাঠ আর ইট সুরকির ফাঁকে বেড়ে ওঠা আগাছার জঙ্গলে Dhaka একটি ছোট কোয়ার্টারে বিমলের জীবন কাটে। তার একমাত্র সঙ্গী হল কেরোসিনের লণ্ঠন, যার আলো ভয়ের কাছে হার মানে, একটি পুরনো ট্রানজিস্টর যা রাতে শুধুই হিস হিস শব্দ করে, আর ঝিঝি পোকার অবিরাম ডাক, যা নিস্তব্ধতাকেই আরও গভীর করে তোলে। রেল লাইন দুটো এখন জঙ্গলে Dhaka, সবুজ আগাছা যেন প্ল্যাটফর্মে ফাটল চুইয়ে বেরিয়ে আসছে। বাতাসে সবসময় একটা স্যাঁতস্যাঁতে মাটির গন্ধ, তার সাথে মিশে আছে মরচের কটু গন্ধ, আর কিসের যেন এক পুরনো ভয়, যা কেউ মুখে বলে না, কেবল প্রতিটি ইটের খাঁজে অনুভব করে। বিমলবাবু অবশ্য ভূত প্রেতে বিশ্বাসী ছিলেন না। তিনি মনে করতেন অন্ধকার মানেই মনের ভুল আর পুরনো গল্প। তার কাছে এটা ছিল আর পাঁচটা সরকারি কাজের মতোই, রাতভর জেগে থাকা, স্টেশনের হাজিরা খাতায় স্বাক্ষর করা, আর সকালে লাইন ধরে মাইলখানেক হেঁটে গিয়ে চেকপোস্টে রিপোর্ট করা। দিনের বেলায় দু একজন লোক আসত, হয়তো জঙ্গল থেকে কাঠ কুড়োতে, নয়তো পুরনো স্মৃতি হাতড়াতে। কিন্তু রাত বাড়লেই এই প্ল্যাটফর্মটা নিজের ভেতরের রহস্য নিয়ে ডুবে যেত গভীর ঘুমে। সেদিনের আকাশটা ছিল অদ্ভুত থমথমে। মেঘ নেই, অথচ চাঁদের আলোটাও যেন ম্লান হয়ে আসছিল। ঘড়িতে তখন রাত ১১টা ছুঁই ছুঁই। বিমল লণ্ঠনটা টেবিলে রেখে একটি কম্বল মুড়ি দিয়ে ট্রানজিস্টরে পুরনো দিনের গান শোনার চেষ্টা করছিলেন।
হঠাৎই গানটা থেমে গেল। প্রথম বটায় তিনি ভাবলেন ব্যাটারি শেষ, কিন্তু যেই না ট্রানজিস্টরটা নেড়ে দেখতে গেলেন, অমনি রেল লাইন ধরে একটা মৃদু কম্পন অনুভব করলেন, ঠিক যেন বহু দূর থেকে একটি ভারী বস্তু, যার ওজন বছরের পর বছর ধরে জমতে থাকা শূন্যতা, এগিয়ে আসছে। বিমলবাবু কান খাড়া করলেন। ভুল তো হচ্ছে না, এই নির্জন পরিত্যক্ত লাইনে কিসের কম্পন? তিনি উঠে দরজার দিকে গেলেন। বাইরে জমাট অন্ধকার। অন্ধকার যেন চারপাশের মহিরুহুগুলোর ছায়া নিয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। তিনি মনে মনে নিজেকে ধমক দিলেন, বুড়ো বয়সে কি শুরু হলো? নিচকই বাতাসের খেলা, কিংবা হয়তো দূরের হাইওয়ের কোনো ট্রাকের আওয়াজ। কিন্তু তার হৃদপিণ্ড বুকে সজোরে আঘাত করতে লাগল। মেরুদণ্ড দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত নেমে গেল, কারণ এই কম্পনটা মাটির গভীর থেকে আসছে। হাইওয়ের শব্দ এমন হয় না। কম্পনটা ধীরে ধীরে স্পষ্ট হল। মাটির তলা থেকে আসা এক চাপা গর্জন যেন নিস্তব্ধতার বুক চিরে এগিয়ে আসছে। সেই শব্দের মধ্যে একটা অদ্ভুত ধাতব টান ছিল, যেন ইস্পাতের ওপর শত বছরের যন্ত্রণা ঘষা খাচ্ছে। বিমল দ্রুত দরজার ছিটকিনি খুলে বাইরে এলেন। লণ্ঠনটা হাতে নিয়ে প্ল্যাটফর্মের দিকে তাকালেন। কিছুই নেই, শুধু অন্ধকার আর রেল লাইনের মরচে পড়া ইস্পাত, যা চাঁদের ম্লান আলোয় সামান্য চিকচিক করছে। তবে এইবার কম্পনের সঙ্গে একটি শব্দও যোগ হল, বহু পুরনো, যেন শত বছরের ধুলো ঝেড়ে আসা একটি ট্রেনের হুইসেল, ক্ষীণ, দীর্ঘ এবং গভীর বিষাদে ভরা। এই হুইসেলের শব্দ বিমলবাবুর অচেনা নয়, কিন্তু এই শব্দটি কোনো আধুনিক ট্রেনের নয়। এর মধ্যে দ্রুততা নেই, বরং রয়েছে মন্থরতা, অবসাদ এবং গন্তব্যহীনতার এক তীব্র হাহাকার, যা শুনলে মনে হয় ট্রেনটি যেন যাত্রা শেষে নয়, বরং যাত্রা শুরুর আগেই ক্লান্ত। বিমল লণ্ঠনটা তুলে ধরে লাইনের শেষ প্রান্ত পর্যন্ত দেখার চেষ্টা করলেন। অন্ধকারে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, কিন্তু তার মনে হল লাইন ধরে আবছা একটা আলোর রেখা আসছে, হলদেটে, টিমটিমে, ঠিক যেন ট্রেনের ইঞ্জিনের হেডলাইট নয়, বরং পুরনো দিনের বাষ্পচালিত ইঞ্জিনের হলদেটে লণ্ঠনের মতো, যা কেবল নিজের পথটুকুই দেখতে পায়। তিনি প্ল্যাটফর্মের সিঁড়ির কাছে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলেন। শরীর জমে গেছে, পা চলছে না। মনে হচ্ছে এক অদৃশ্য শক্তির টানে তিনি এই অভূতপূর্ণ দৃশ্যের সাক্ষী হতে বাধ্য। কম্পন এখন প্রায় প্ল্যাটফর্মের নিচে। ঘর ঘর শব্দে পুরনো কাঠ আর পাথর কেঁপে উঠছে। হঠাৎই বাতাস তীব্র হয়ে উঠল এবং এক মুহূর্তে যেন কয়লা পোড়ার হালকা গন্ধ নাকে এলো, কিন্তু পরক্ষণই তা মিলিয়ে গেল।
হঠাৎই ট্রেনটা যেন প্ল্যাটফর্মের সমান্তরালে এসে থমকে গেল। প্রায় 10 সেকেন্ডের জন্য সব শব্দ বন্ধ, কেবল বিমলের শ্বাস প্রশ্বাসের শব্দ। তার মনে হলো ট্রেনের প্রতিটি বগি যেন প্ল্যাটফর্মের গা ছুঁয়ে দাঁড়িয়ে আছে। তারপর এক দীর্ঘ কর্কশ আওয়াজ তুলে ট্রেনটি আবার চলতে শুরু করল। হুইসেল বাজল না, কিন্তু স্টিলের চাকার ঘষা লাগার সেই পরিচিত শব্দে বাতাস ভরে গেল। সবচেয়ে অদ্ভুত দৃশ্যটি এবার ধরা পড়ল। স্টেশন ঘরের দেয়ালে ঠিক যেন ট্রেনের উচ্চতায় একটি লম্বাটে কালো ছায়া দ্রুত সরে যাচ্ছে। আলো না থাকা সত্ত্বেও ট্রেনটির একটি সুস্পষ্ট ঘন ছায়া প্ল্যাটফর্মে পড়েছিল। একটি ইঞ্জিন আর কয়েকটি বগি প্ল্যাটফর্মের পাশ দিয়ে চলে গেল, অথচ বিমল কোনো আলো বা ট্রেনের কাঠামো দেখতে পেলেন না। কেবল শব্দ, কম্পন আর আলোহীন ছায়া। তিনি চোখ রগড়ালেন। ঘুম, স্রেফ ঘুম। সারা রাত একা থাকলে এমনটা হতেই পারে। ট্রেন চলে গেল। শব্দ আবার ধীরে ধীরে মিলিয়ে গেল দূরে বনের গভীরে। বিমল লণ্ঠনটা কুড়িয়ে নিয়ে কোয়ার্টারে ফিরে এলেন। সারা রাত তার চোখে ঘুম এলো না। ট্রানজিস্টার বন্ধ। নীরবতা এখন ভীতিজনক এক উপস্থিতি। তৃতীয় পর্ব, নিঃশব্দে এক আরোহী। পরের রাতে বিমলবাবু প্রস্তুত ছিলেন। ট্রানজিস্টার বন্ধ, ঘরের সব লাইট জ্বালানো। রাত 10:30 বাজতেই তার হৃদস্পন্দন বাড়তে শুরু করল। তিনি জানতেন আবার আসবে। তিনি তার কোয়ার্টারের দরজার আড়ালে শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। এলো, ঠিক রাত 11টা 5 মিনিটে। প্রথমে কম্পন, তারপর সেই ক্লান্ত বিষণ্ণ হুইসেল। ট্রেনটা এবারও এলো। এবার কম্পন ও শব্দ আরও জোরালো। প্ল্যাটফর্মের গা ঘেঁষে ট্রেনটা যখন মন্থর গতিতে চলছে, বিমল তার একটা জিনিস লক্ষ্য করলেন। বাতাসে একটা চাপা ভেজা ফুলের গন্ধ, যা এই নির্জন জায়গায় থাকার কথা নয়। ট্রেনটা থেমে গেল। এবার বিমলবাবু নজরে রাখলেন প্ল্যাটফর্মের ওপরে। পুরনো দিনের ইস্পাতের তৈরি রেলিং আর কাঠের বেঞ্চগুলো অন্ধকারে Dhaka. মিনিটখানেক নিস্তব্ধতা, তারপর একটা চাপা খসখস শব্দ। মনে হলো ট্রেনের দরজা খোলার শব্দ। তারপরে একটি মৃদু মিহি নূপুরের শব্দ। শব্দটি এতই ক্ষীণ যে বাতাসের সামান্যতম আওয়াজেও তা চাপা পড়ে যাওয়ার কথা, কিন্তু গভীর নীরবতার কারণে তা বিমলের কানে স্পষ্ট হল। বিমলবাবুর গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তিনি ফিসফিস করে বললেন, কে? উত্তর আসল না। কিন্তু প্ল্যাটফর্মের ওপরে যেখানে টিকিট কাউন্টার ছিল, সেখানে তিনি একটি ক্ষীণ নড়বড়ে ছায়া দেখতে পেলেন। ছায়াটা একজন মহিলার। পরনে পুরনো আমলের শাড়ি, আঁচলটা যেন বাতাসে সামান্য উড়ছে। মহিলাটির মুখ স্পষ্ট নয়, কারণ তার সমস্ত শরীর যেন আবঝা কুয়াশায় Dhaka. কিন্তু তার চলাফেরায় ছিল এক অদ্ভুত বিষাদগ্রস্ত ছন্দ।
ছায়াটি ধীরে ধীরে প্ল্যাটফর্মের শেষ প্রান্তের দিকে এগোতে লাগল। তার পায়ের শব্দ নেই, শুধু শাড়ির খসখস শব্দ আর সেই নুপুরের মৃদু আওয়াজ। মহিলাটি টিকিট কাউন্টারের কাছে গেলেন। কাউন্টার বহু বছর ধরে বন্ধ, কাঁচে ধুলো জমেছে। মহিলাটি তার হাতটা বাড়িয়ে দিলেন, যেন কাউন্টারের ফাঁকা জায়গা দিয়ে কিছু দিতে চাইছেন। বিমল স্পষ্ট দেখলেন তার হাতটা কাঁচের মধ্যে দিয়ে চলে গেল, কোনো বাধা পেল না। তারপর মহিলাটি স্টেশনের মরচে পড়া ঘড়িটার দিকে তাকালেন। ঘড়িতে কাঁটা স্থির হয়ে আছে 11টা 5 মিনিটে। মহিলাটি তাকানোর সাথে সাথে ঘড়িটি এক মুহূর্তের জন্য সচল হল। টিকটিক শব্দে যেন বহু বছর পর সময়ের গতি ফিরে পেল। কিন্তু পরক্ষণই যখন মহিলাটি চোখ ফেরালেন, ঘড়িটি আবার থেমে গেল। তিনি স্টেশনের নামফলকের কাছে এসে দাঁড়ালেন। নামফলকে এখন শ্যাওলা আর আগাছা। ছায়ামূর্তিটি নামফলকের দিকে হাত বাড়ালেন, যেন তার নামটা হাত দিয়ে অনুভব করতে চাইলেন। তারপরে সেই হঠাৎ বিমলের কোয়ার্টারের দিকে তাকালেন। যদিও মুখটা অস্পষ্ট, তবুও বিমল অনুভব করলেন একটি শীতল তীব্র দৃষ্টি তাকে বিদ্ধ করছে। সেই দৃষ্টিতে কোনো রাগ নেই, কোনো বিরক্তি নেই, আছে কেবল এক সীমাহীন শূন্যতা। ভয়ে বিমলবাবু দ্রুত দরজা বন্ধ করে দিলেন। বাইরে থেকে চাপা খসখস শব্দটা আরও কাছে এলো। তারপর দরজায় একটা ঠান্ডা হাতের চাপ অনুভব করলেন। লণ্ঠনের আলোটা কেঁপে উঠল। বিমল চোখ বন্ধ করে শক্ত হাতে দরজার ছিটকিনি ধরে রইলেন। কিছুক্ষণ পর সব চুপ। ট্রেনটা আবার মন্থ গতিতে চলতে শুরু করল। হুইসেল বাজল না, শুধু চাকার ঘষার শব্দ মিশে গেল
একটি যুবকের চাপা আর্তনাদ। সকাল হল। সুবোধা আবার এলো। কোয়ার্টারের দরজা খোলা, ভেতরে কেউ নেই। টেবিলের উপর একটি শক্তিশালী টর্চ, তার পাশে একটি স্মার্টফোন, আর প্ল্যাটফর্মের কিনারায় পড়ে আছে প্রবীরের নতুন স্নিকার জুতো জোড়া। বসুহাটি স্টেশন আবার একজন প্রহরী হারাল, নিঃশব্দের প্রহরী। এই স্টেশন আজীবনের জন্য তার যাত্রী খুঁজে চলেছে। বন্ধুরা, বসুহাটি স্টেশনের এই নিস্তব্ধ যাত্রার সাক্ষী আপনারা হলেন। এই গল্পটি যদি আপনাদের শিরদাঁড়া কাঁপিয়ে দিয়ে থাকে, তবে কমেন্টে অবশ্যই জানান। আরও এমন ইউনিক ভৌতিক_গল্প শুনতে ও আমাদের চ্যানেলকে সমর্থন করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের উৎসাহই আমাদের পরবর্তী নিঃশব্দ যাত্রার অনুপ্রেরণা। ধন্যবাদ।